হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা কিন্তু চলে এসেছি ঢাকায়, আর কেন আসলাম সবকিছু জানতে পারবে তোমরা এই ভিডিও। আজকের সকালটা কিন্তু হচ্ছে আমাদের ইচ্ছে পূরণের সকাল। সবারই একটা না একটা ইচ্ছে থাকে, তো আমাদের তিনজনের একটা ইচ্ছে ছিল, আজকে কিন্তু আমাদের ইচ্ছেটা আমরা পূরণ করতেছি। তবে সকালবেলায় কিন্তু একটা দুর্ঘটনা ঘটে, তোমাদের বড় আপু ওয়াশরুমে পড়ে যায়, পড়ে গিয়ে তার পাটা কেটে গেছে। তো কি করব, শু পরতে পারতেছিল না, এই কারণে একটা ডাক্তারের দোকানে গিয়ে আমরা কিন্তু ব্যান্ডেজ কিনে ওর পায়ে বেঁধে দিছি। আর অনেক দিন পর কিন্তু নিজের এলাকায় আসছি, তো মনটা আসলে ফুরফুরে হয়ে গেছে, অনেক দিন পর আসছি। আর যেহেতু তোমার ভাইয়া আর আমি কিন্তু একই জায়গায় বড় হয়েছি, এই জায়গাগুলো আমাদের খুবই পরিচিত, এই জন্যই কিন্তু আমাদের ভালো লাগে একই। তো দুজনে মিলে যখন আসি আমরা অনেক এনজয় করি, অনেক কিছু দেখায়। যেহেতু তোমাদের বড় আপু এখানে নতুন, তোমাদের বড় আপুকে আমরা সবকিছু দেখাই, দেখ এই জায়গায় আমরা আসতাম, এখানে আমরা এই জিনিসটা কিনছি, এই জিনিসটা করতাম, মানে সবকিছু ওর সাথে শেয়ার করি, আমরা কখন কি করতাম। বা আমি বিশেষ করে আমি সবসময় যাইতাম যখন এটা ওটা খাইতাম, এটা ওটা কিনতাম। যেহেতু কলেজ গেট অনেকেই চিনো, এখানকার যারা গাজীপুরে আসো তারা অবশ্যই চিনবা গাজীপুর, তারপর হচ্ছে টঙ্গীর এখানে তো সবাই চেনার কথা। তো কলেজ গেট আমরা প্রায় সময় আসি। আর এখানে দেখো আমাদের সাথে খুব ভালো একটা ঘটনা ঘটছে। আপুটা কিন্তু বাস থামাই আইসা আমাদের ভিডিও দেখে, যেহেতু উনি আইসা বলতেছে আপু আমাকে একটা ছবি তুলে দেন প্লিজ। তবে এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে যখন আমাদের ভালোবাসার মানুষগুলো আইসা বলে আপু তোমাদের ভিডিও আমাদের অনেক ভালো লাগে। আর আজকে জানি না কি হয়েছে, বাসের মানে কোনো বাসই পাইতেছিলাম না, তো অনেক গাদাগাদি করে চিপাচিপি করে আমরা আসছি। আসার পর ফাইনালি এই তো যমুনা ফিউচার পার্কের সামনে আছি। আর আমরা যেহেতু ফুচকা আর হচ্ছে বেলপুরি লাভার, তো এখানে বেলপুরি দেখে আর লোভ সামলাইতে পারলাম না। তোমার ভাইয়াকে বলতেছি যে বেলপুরি খাওয়াও, তোমার ভাইয়া বলতেছে যে সব জায়গায় গেলেই কি তোমাদের এটা খাইতেই হয়? আমি বলতেছি যে দেখো মেয়ে মানুষের ফিলিংস তুমি বুঝবা না, যে এটা হচ্ছে মেয়ে মানুষের আবেগ, যেখানে দেখবে সেখানে খাওয়াই লাগবে আমাদের। তো আমরা এক প্লেট নিছি, এক প্লেট নিয়ে আমরা তিনজন মিল্লা খাইছি, তিনজন বলতে চারজন মিলে খাইছি। তো ভালোই লাগছে আমার কাছে এখানকার বেলপুরিটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি আমরা যমুনা ফিউচার পার্কে। তো এখানে আগে পার্কের যে জিনিসগুলো ছিল কিছুই নাই। তো কাকলি যেহেতু ফার্স্ট টাইম, আমি কিন্তু আগেও একবার আসছি, আর এখানকার সিকিউরিটি সিস্টেমটা আমার বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু তোমার বড় আপুর ভাই একটা চ্যালেঞ্জ করছে যে আমি তোমাকে যমুনা ফিউচার পার্কের ভিতরে নিয়ে যাব আর তুমি আমাকে বের করে নিয়ে আসবা, কিভাবে আনবা আমি জানি না। তো কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে যে হ্যাঁ আমি পারবো। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি আমাদের ইচ্ছে পূরণের জায়গায়। তোমরা কিন্তু অলরেডি বুঝতে পারছো যে আমরা এখানে কেন আসছি। আসলে আমাদের কিন্তু একটা ইচ্ছে ছিল আমরা একটা আইফোন কিনবো, যেহেতু আমাদের একটা আইফোন আছে, তবে এটা কিন্তু আইফোন 11। তো আমাদের ইচ্ছে আছে যে আমরা একটা ভালো ফোন কিনবো, তো এই জন্যই চলে আসছি অ্যাপেল এক্সে। অ্যাপেল এক্সে আমার কাছে মনে হয় সবচাইতে ভালো ফোনগুলো পাওয়া যায়, যেহেতু আমরা এই ভাইয়াদের ভিডিও সবসময় দেখি, আর ভাইয়ার সাথে যে আমাদের দেখা হবে আমরা কল্পনাও করতে পারি না। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে ভাইয়ার ওয়াইফ নাকি আমাদের ভিডিও দেখে, ভাইয়া তো আমাদেরকে দেখে অনেক খুশি হয়ে গেছে যে আমি ভাবতে পারি না যে তোমরা আসবা। আর আমরাও বলতেছিলাম যে ভাইয়া ভাবতে পারি না যে না, আপনার সাথে আজকে আমাদের দেখা হবে। তো ভাইয়ার সাথে কিন্তু আমাদের অনেক কথাবার্তা হয়। তো কথাবার্তা হওয়ার পর ভাইয়া কিন্তু আমাদের অনেক ফোন দেখাইছে। আর তোমাদের ভাইয়া অনেক ফোন দেখতেছিল যে কোনটা ভালো হয়, কোনটা নেওয়া যায়। অনেক ঘোরাঘুরি করতেছিলাম, অনেকটাই দেখতেছিলাম। আমরা চাইতেছিলাম যে একটু ভালো স্টোরেজ দেখে আমরা ফোনটা নিব। আর এইখানে দেখো আমাদের কিন্তু মন খারাপ। কেন মন খারাপ? এত ফোন দেখার পরও কারো কোনো ফোনই পছন্দ হইতেছিল না। আর তোমার ভাইয়া যেটা পছন্দ হয়েছে এটা তোমার বড় আপু আমার পছন্দ হয় না। আমি কিন্তু একেবারে বলতেছিলাম যে আমি এই ফোনটা নিব না। তো যেহেতু তিনজনের সিদ্ধান্তে আমরা একটা জিনিস কিনি, তো এখানে তিনজনে বসে এখানে ডিসকাস করতেছি যে কোন ফোনটা নেওয়া যায়। তবে ভাইয়া আমাদেরকে সাজেস্ট করলো যে আপু আপনারা বসেন, আমার কিন্তু আরো নিউ কালেকশনের ফোন আসতেছে, আধা ঘন্টা সময় লাগবে। তো আমরা কিন্তু এখানে আধা ঘন্টায় ওয়েট করছি। আধা ঘন্টা ওয়েট করার পর কিন্তু ফোনগুলো চলে আসছে। আর একটা কথা বলে না যে অপেক্ষার ফল মিষ্টি হয়, তো আলহামদুলিল্লাহ আমরা অপেক্ষা করছি দেখে কিন্তু আমরা খুবই ভালো একটা ফোন নিতে পারছি, সেটা আমাদের তিনজনের পছন্দে। পছন্দ মতো ফোন কেনার পর কিন্তু আমরা চলে গেলাম মেমো করার জন্য। আর তোমার ভাইয়া বলতেছিল যে এতগুলা টাকা আমি হ্যান্ড ক্যাশ দিতে পারবো না, আমার খুব খারাপ লাগতেছে। তখন কিন্তু মানে আমরা ব্যাংক থেকে আর কি ও টাকাটা ওই ওনাদেরকে ট্রান্সফার করে দিছে। আর ভাইয়া বলতেছিল যে ওনাদেরকে কিছু ডিসকাউন্ট দেন, যেহেতু ওনারা মানে আমাদের ভিডিও দেখে ভাইয়া। তো ভাইয়ার এখানে গিয়ে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে, বিশেষ করে ভাইয়ার সাথে কথা বলে। তবে যাই হোক, সবকিছু মিলেই কিন্তু অ্যাপেল এক্স আমার কাছে বেস্ট মনে হয়েছে। আরেকটা কথা বলি, তোমরা কিন্তু এখানে দেখতেছো যে 14 প্রো ম্যাক্স, আমরা কিন্তু 14 প্রো ম্যাক্স নেই নাই। তোমরা একটু গেস করো আসলে আমরা কোন ফোনটা নিছি। এখানে 14 প্রো ম্যাক্সটা দেখছে তোমার ভাইয়া কালারের জন্য, ওর মানে কালারটা বেশি পছন্দ হয়েছে। তবে আমার অতটা পছন্দ হয় নাই। আমি কিন্তু রাগ করেই বসেছিলাম যে আমি এই ফোনটা নেব না। আমি চাইতেছি যেন ভালো স্টোরেজ একটা ফোন নেওয়ার জন্য, যেহেতু আমরা ভিডিও শুট করি, ভিডিও করলে হয় কি তাড়াতাড়ি স্টোরেজ ভরে যায়, তখন ভিডিওগুলো ডিলিট করতে হয়। আমি সবসময় চাইতাম যেন আমাদের ভিডিওগুলো ডিলিট না করা লাগে। তো আমরা কিন্তু 14 প্রো ম্যাক্সটা নেই নাই, যেহেতু আমাদের পছন্দ হয় নাই। আর এখানে আমরা তিনজন মিলে বসে মানে দাঁড়াই আছি, দাঁড়ায় দাঁড়ায় বলতেছি যে আসলে এইটা যদি না নেয় আমরা আসলে কোনটা নিলে ভালো হবে। তো এইখানে কিন্তু সবকিছু প্যাকেট করা হয়ে গেছিল যে আমাদের 14 প্রো ম্যাক্সটার একদম সবকিছু করা হয়েছে, মেমো করা হয়েছে, সবকিছু করার পরও কিন্তু আমরা এই ফোনটাকে চেঞ্জ করছি। আর অনেক মানুষ ছিল এখানে, অনেকে আমাদের পরিচিত ছিল, পরিচিত বলতে আমাদের ভিডিও দেখে অনেকেই আসতেছিল, কথা বলতেছিল। আর একটা কথা বলি, আমরা যখন এই ফোনটা নিছি, নেওয়ার পর আবার পছন্দ করি নাই, তখন কিন্তু তোমাদের ভাইয়া ফোনটাকে চেঞ্জ করে দেয়। আর এইটাই ভালো লাগে যে আসলে আমাদের যে জিনিসটা পছন্দ না হয় সে জিনিসটা সে নেয় না। তার কিন্তু এই ফোনটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু সে তার নিজের পছন্দটাকে মাটি দিয়ে শুধু আমাদের পছন্দটাকেই মূল্য দিচ্ছে।